প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের আইসিটির পঞ্চম পর্বে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে থাকবে কনভারসেশন অর্থাৎ রূপান্তর। আমরা গত ক্লাসে শিখিয়েছিলাম কিভাবে ডেসিমেল সংখ্যা থেকে বাইনারিতে রূপান্তর করা যায়, আবার বাইনারি থেকে কিভাবে ডেসিমেলে রূপান্তর করা যায়। আর আজকে তোমাদের শেখাবো কিভাবে অক্টাল থেকে ডেসিমেলে রূপান্তর করা যায়, আবার ডেসিমেল থেকে কিভাবে অক্টালে রূপান্তর করা যায়। তো তোমরা দেখতে থাকো। আমরা গত ক্লাসে বলছিলাম যে যেই সংখ্যাটাকে আমরা কনভারসেশন করব বা রূপান্তর করব, সেই সংখ্যার কোনো এক পাশে যদি টেন থাকে তাহলে আমরা টেনকে হাইড করব। আমি তোমাদের দেখাচ্ছি, ধরো সেভেন্টি ফোর এই সংখ্যাটি অক্টাল সংখ্যা, এইটাকে তোমাদের বলে দিল ডেসিমেলে কনভার্ট করো, ডেসিমেলে কনভার্ট করো বা রূপান্তর করো। দেখো এই সংখ্যার এই যে একটা অঙ্ক, সেই অঙ্কের কোন এক পাশে টেন আছে, দেখো এই যে টেন আছে, আবার টেনকে যদি হাইড করি তাহলে সংখ্যা এবং বেজ দুটোটাই একই পাশে অবস্থান করছে। যদি সংখ্যা এবং বেস একই পাশে অবস্থান করে তাহলে আমরা বলছিলাম গত ক্লাসে এইটা হবে গুণের মাধ্যমে। আর সংখ্যা আবার টেনকে হাইড করার পর সংখ্যার বেসটা যদি দুইটা দুই পাশে থাকে তাহলে সেটা হবে ভাগের মাধ্যমে। তাহলে এই সংখ্যাটাকে আমরা কিভাবে করব কনভারসেশন বা রূপান্তর, এটা করব আমরা গুণের মাধ্যমে। তো দেখো গুণের মাধ্যমে এটাকে করার জন্য প্রথমত আমরা কি করব, পজিশন সেট করব। তাহলে এই যে ফোর, ফোরের পজিশন আছে কোথায়? ফোরের পজিশন আছে জিরোতে। এরপর আছে সেভেন, সেভেনের পজিশন কোথায় আছে? ওয়ানে আছে। এবার আমরা লিখব সেভেন গুণ এই যে পাওয়ার ছিল এইট, সেই এইট লিখবো। আর সেভেন, সেভেনের পজিশন কোথায় আছে? ওয়ানে আছে। সেভেনের পজিশন যেহেতু ওয়ানে আছে, এই এইটের উপরে পাওয়ার হবে ওয়ান। এরপর আমরা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে আমরা পরবর্তী সংখ্যায় যাওয়ার জন্য আমরা তো আমরা যেটা বলছিলাম যে একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যা যাওয়ার জন্য মাঝখানে যোগের চিহ্ন হবে বা প্লাস চিহ্ন হবে। এখন আমরা পরবর্তী সংখ্যায় যাওয়ার জন্য এখানে ফোর আছে, ফোর নিব, এরপর গুণ চিহ্ন দিব, এরপরে যে এইট আছে এই এইটকে আমরা এইট হলো বেশ এইট লিখবো। আর এই ফোর, ফোরের পজিশন কোথায় আছে? জিরোতে আছে। ফোরের পজিশন কোথায়? জিরোতে। তাহলে আমরা এইটের উপরে পাওয়ার দিব জিরো। এরপরে দেখো সেভেন, আর এখানে আছে এইটের উপরে পাওয়ার আছে ওয়ান। এইটের উপরে পাওয়ার ওয়ান মানে এইটের উপরে পাওয়ার যদি ওয়ান থাকে তাহলে সেই সংখ্যাটাকে কত বলা হয়? এইট বলা হয়। মানে পাওয়ার ওয়ান হলে সেইটাকে ভাঙলে এইট হবে। আর এই এইটকে সেভেন দিয়ে গুণ করলে কত হয়? সাত আটা কত? সাত আটা ছাপ্পান্ন। সাত আটা কত? ছাপ্পান্ন। যোগ এখানে দেখো এখানে আছে এইটের উপরে পাওয়ার আছে জিরো। যে কোনো সংখ্যার উপরে পাওয়ার জিরো হলে তার মান হয় ওয়ান। তাহলে এইটের উপরে পাওয়ার জিরো মানে তার মান ওয়ান। আর সেই ওয়ানকে চার দিয়ে গুণ করলে কত হয়? চার একে চার।
এইবার ছাপ্পান্ন আর চার যোগ করলে কত হয়? যোগ করলে হয় সিক্সটি। অতএব এখন আমরা বলতে পারি সেভেন্টি ফোর, সেভেন্টি ফোরের ডেসিমেল মান কত? ডেসিমেল মান হলো সিক্সটি। হয়ে গেল। কিভাবে অক্টাল সংখ্যা থেকে ডেসিমেলে কনভার্ট করা হয় সেটা তোমাদের দেখানো হলো। এখন আমরা দেখব ডেসিমেল থেকে কিভাবে অক্টালে রূপান্তর করা যায়। দেখো সেটা কিভাবে করবো আমরা, সেটা করার জন্য আমি এটা মুছে ফেলি। আমি এই সংখ্যাটাকেই করে দেখাচ্ছি যে সিক্সটি, মনে করো সংখ্যাটা কত আছে? সিক্সটি আছে। এই সিক্সটি সংখ্যাটি আছে ডেসিমাল বা দশমিক সংখ্যা। এইটাকে তোমাকে বলে দিল যে এই সংখ্যাটাকে অক্টালে রূপান্তর করো। দেখো এই সংখ্যাটাকে অক্টালে রূপান্তর করতে গেলে আমরা জানি যে সংখ্যার যে কোনো এক পাশে যদি টেন এক্সিস্ট করে বা টেন থাকে তাহলে সেই সংখ্যাটা ভাগ না গুণ সেটা আমরা প্রথমে যাচাই বাছাই করব। তো এই সংখ্যাটা যেহেতু একদিকে টেন আছে এই জন্য আমরা টেনকে হাইড করব। টেনকে হাইড করলে দেখো সংখ্যাটা একদিকে আর এই সংখ্যার বেসটা অন্য পাশে, অন্য পাশে যদি বেসটা থাকে আর সংখ্যা যদি সমান চিহ্ন আরেক পাশে থাকে তাহলে এটা ভাগের মাধ্যমে হবে। আর ভাগের মাধ্যমে কিভাবে হবে সেটা দেখো, সিক্সটি, সিক্সটিকে ভাগ করবো কেন দিয়ে আমরা এইট দিয়ে ভাগ করব। এইভাবে দাগ দেব। ভাগটা আমি তোমাদের এখানে করে দেখাচ্ছি। এইট দিয়ে যদি সিক্সটিকে ভাগ করি আমরা, আট ছয়ের মধ্যে যায় না, তো ষাটের মধ্যে যায়। ষাটের মধ্যে আট কতবার যাবে? সাতটা ছাপ্পান্ন, সাত আটা ছাপ্পান্ন। তো বিয়োগ করলে ছয় আছে দশ হবে কত হলে? চার হলে, হাতের লেখার পাঁচ ছয় আছে মিলে গেলে শূন্য হবে। তো এখানে দেখো ভাগফল কত? এখানে ভাগফল হলো সাত। এই সাত এখানে বসবে, একটা দাগ দিয়ে আমরা ভাগ শেষ যেটা ছিল চার, এই চার আমরা এখানে লিখব। এরপরে আমরা আট দিয়ে সাতকে আবার ভাগ করব, কিন্তু ভাগ করতে গেলে এখানে দেখা যায় যে আটের থেকে সাত ছোট, ছোট হয়ে গেলে এখানে আর ভাগ আর মুখ হবে না, তখন আমরা এখানে জিরো দিব আর এই সেভেনটা তখন ঠিক এই পাশে চলে যাবে। এখন আমরা বলতে পারি আমাদের অঙ্ক শেষ। অতএব সিক্সটি ছিল দশমিক সংখ্যা, এইটার সমান আমাদের হেক্সাডেসি অক্টাল সংখ্যা হলো কত? সেভেন, নিচ থেকে ফোর। তাহলে তোমাদের দেখানো হলো কিভাবে আমরা অক্টাল থেকে ডেসিমেলে কনভার্ট করতে পারি, আবার ডেসিমেল থেকে কিভাবে আমরা অক্টালে কনভার্ট করতে পারি, এটা তোমাদের দেখানো হলো। এখন আমরা অন্য একটা সংখ্যা দেখব যে কিভাবে হেক্সাডেসিমেল থেকে তোমার ডেসিমেলে কনভার্ট করা যায়, আবার কিভাবে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করা যায়। প্রিয় শিক্ষার্থী, এখন তোমাদের দেখাবো কিভাবে হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে কনভার্ট করা যায়, আবার ডেসিমেল থেকে কিভাবে হেক্সাডেসিমেল কনভার্ট করা যায়, এটা তোমাদের দেখাবো। তো এটা করার জন্য দেখো আমি একটা অঙ্ক তোমাদের করাচ্ছি। ধরো একটি সংখ্যা এখানে আছে বি জিরো ধরো সিক্স, এই সংখ্যাটা হেক্সাডেসিমেল, কারণ আমরা এখানে বেস দেওয়া আছে সিক্সটিন, যেই কোনো সংখ্যার বেস সিক্সটিন হলে সেটা হবে হেক্সাডেসিমেল সংখ্যা। আর এই হেক্সাডেসিমেল সংখ্যাটাকে যদি আমাদের বলা হয় যে ডেসিমেলে কনভার্ট করো বা দশমিকে কনভার্ট করো, তাহলে ঠিক আগের মতোই যেহেতু এই অঙ্কটার কোনো এক পাশে টেন এক্সিস্ট করতেছে, তা টেনকে আমরা হাইড করব। টেনকে হাইড করলে দেখা যায় সংখ্যা এবং বেস দুটোটা একই পাশে। আর যখন দুটোটা একই পাশে হবে তখন কি হবে, তখন তোমরা জানো, আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবা যে তখন এটা গুণের মাধ্যমে হবে। যদি গুণের মাধ্যমে হয় সেটা কীভাবে হবে দেখো, তখন আমরা কি করব, এই সংখ্যাটাকে প্রথমে আমার কাজ হলো পজিশন সেট করা। তাহলে আমরা ঠিক আমাদের হাতের ডান পাশ থেকে যদি আমরা পজিশন সেট করি, তাহলে দেখো এখানে সিক্স আছে, এই সিক্সের পজিশন কত, জিরো। এরপর জিরোর পজিশন কত, ওয়ান। এরপর বি, বি এর পজিশন কত, বি এর পজিশন হলো টু। এখন আমরা কিভাবে করবো দেখো, এখন আমরা প্রথম লিখব বি, প্রথম কি লিখবো আমরা বি, এরপরে গুণ চিহ্ন দিব, এরপর এই সংখ্যার বেস কত সিক্সটিন, সিক্সটিন লিখবো। আর এই যে বি ছিল, বি এর বি এর তোমার কি বলা হয়, বি এর পজিশন কত, বি এর পজিশন হলো টু, তাহলে আমরা এখানে দেবো কত টু। আমাদের বি এর কাজটা হয়ে গেল। যখন আমরা একটা কাজ থেকে আরেকটা কাজে যাব, আরেকটা সংখ্যা নিব, তখন আমরা কি করব, তখন আমরা যোগ চিহ্ন দিব। তখন আমরা কি করবো, এখানে যোগ চিহ্ন দিব, দিয়ে আমরা কি নিব জিরো, গুণ হবে কত ষোলো। এইবার এই জিরোর পজিশন কোথায় আছে, ওয়ানে আছে, তার মানে ষোলোর উপরে পাওয়ার কত হবে ওয়ান, যোগ চিহ্ন হবে পরবর্তী সংখ্যায় যাওয়ার জন্য। এখন আমরা কি নিব সিক্স, গুণ চিহ্ন দিব। এই হেক্সাডেসিমাল সংখ্যার বেস ষোলো, আমরা ষোলো নিব। আর এই সিক্স, সিক্সের পজিশন কোথায় আছে তোমরা দেখতে পাচ্ছ, সিক্সের পজিশন আছে জিরোতে, তাহলে আমরা পাওয়ার কি দিব, জিরো দিব। এবার আমাদের কাজ শেষ। আচ্ছা, বি এর ভ্যালু কত, বি এর ভ্যালু কত আমি একটু লিখে দিচ্ছি তোমাদের সাইডে যে বি এর ভ্যালু কত। এ এর মান হলো টেন ডেসিমেলে, হেক্সাডেসিমেল এ, বি এর মান হলো ইলেভেন, সি এর মান হলো টুয়েলভ, সি ডি এর মান হলো থার্টিন, ই এর মান হলো ফোরটিন, আর এফ এর মান হলো ফিফটিন। এটা হলো হেক্সাডেসিমেলের সাথে যদি আমরা ডেসিমেলের একটা কম্পেয়ার করি তাহলে এই মানগুলো এভাবে হয়। তো প্রথমে কি আছে আমাদের বি, বি এর মান কত, বি এর মান আছে এগারো, তাহলে আমরা কি লিখবো এখানে এগারো গুণ, আচ্ছা ষোলোর উপরে স্কোয়ার, আচ্ছা ষোলোর উপরে স্কোয়ার দিলে কত হয়, ষোলোর উপরে স্কোয়ার দিলে কত হয় আমি একটু তোমাদের গুণ করে দেখাচ্ছি।
ষোলোর উপরে স্কোয়ার দিলে হয় ষোলো গুণ ষোলো দুইশো ছাপ্পান্ন, কত হয়? দুশো ছাপ্পান্ন। তাহলে এখানে কত হবে? দুইশো ছাপ্পান্ন, ব্র্যাকেট দিব। এখানে দেখো এখানে কিন্তু একটা সংখ্যা জিরো, জিরো দিয়ে গুণ হবে কার সাথে? ষোলোর উপরে পাওয়ার আছে ওয়ান, ষোলোর উপরে পাওয়ার ওয়ান হলো কত? ভাঙলে আমি জানি সেটা ষোলোই হয়, আর ষোলোকে জিরো দিয়ে গুণ করলে এটা জিরো হয়ে যাবে। যোগ, এখানে দেখো ষোলোর উপরে পাওয়ার আছে জিরো, তোমাদের এর আগেও বলেছিলাম যে কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি জিরো হয় তাহলে তার মানটা হবে কত? ওয়ান। তাহলে এখানে দেখো ষোলোর উপরে পাওয়ার কত? জিরো, ষোলোর উপরে পাওয়ার জিরো হলে এর ভ্যালু কত হবে? ওয়ান হবে। আর সেই ওয়ানকে ছয় দিয়ে গুণ করলে কত হবে? ছয় কে ছয়। এখন আমাদের কাজ হলো এখানে দুশো ছাপ্পান্ন আর আছে কত? এগারো। এই দুশো ছাপ্পান্ন আর এগারো গুণ করলে কত হয়? দেখো দুশো ছাপ্পান্ন গুণ হলো এগারো, তাহলে হচ্ছে দুই হাজার আটশো ষোলো। কত হয়? দুই হাজার আটশো দুই হাজার আটশো ষোলো যোগ, যেহেতু জিরো জিরো বাদ থাকবে কত? সিক্স। যোগ করলে কথা দেখো ছয় আর ছয় বারো নামে দুই, হাত হলে একের এক কত? দুই, তারপরে আটের আট, দুই হাজার আটশো বাইশ। তাহলে আমরা লিখতে পারি অতএব বি জিরো সিক্স এই সংখ্যাটার হেক্সাডেসিমেল ভ্যালু কত? এটা হেক্সাডেসিমেল, আর এই সংখ্যার ডেসিমেল ভ্যালু হলো দুই হাজার আটশো বাইশ, এটা হলো ডেসিমেল ভ্যালু। এভাবে চাইলে তোমরা হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে কনভার্ট করতে পারো। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছ। বুঝতে না পারলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি তোমাদেরকে আবার বুঝিয়ে দিব অথবা উত্তরটা লিখে দিব তোমাদের। দেখো এখন আমরা করব যে হেক্সাডেসিমেল থেকে কিভাবে ডেসিমেলে কনভার্ট করা যায়, আমরা এই সংখ্যাটাকে করে দেখাবো তোমাদের, তাহলে তোমরা ভালো বুঝতে পারবা। আমাদের সংখ্যাটা কত আছে? আমাদের সংখ্যাটা আছে কত? Two eight double two. এই সংখ্যাটা আছে হলো ডেসিমাল, এটাকে বলে দিয়েছে হেক্সাডেসিমেলে কনভার্ট করো। তাহলে আমরা কিভাবে করব? তোমরা জানো যে যদি কোনো সংখ্যার কোনো এক পাশে টেন থাকে তাহলে সেই সংখ্যাটা কিভাবে কনভার্সেশন করা যায়। তাহলে দেখো আমাদের সংখ্যার কিন্তু একদিকে টেন আছে, বেস টেন, এই টেনকে হাইড করলে সংখ্যাটা একদিকে এবং বেসটা অন্য পাশে, সংখ্যা একদিকে বেসটা যদি অন্য পাশে থাকে তাহলে সেটা কি হবে? সেটা ভাগের মাধ্যমে হবে। তাহলে এই সংখ্যাটাকে আমরা কনভার্সন করবো ভাগের মাধ্যমে। সেটা কিভাবে দেখো, এইটাকে আমরা ভাগ করবো কত দিয়ে? ষোলো দিয়ে ভাগ করব। আমরা ভাগটা সাইডে করে দেখাচ্ছি। এখানে দুইশো দুই আট দুই দুই এই সংখ্যাটাকে যদি আমরা ষোলো দিয়ে ভাগ করি, প্রথম ষোলো আটাশের মধ্যে একবার যায়, ষোলো একে ষোলো, যদি বিয়োগ করি ছয় আছে আট হবে, দুই হইলে এক আছে দুই হইব এক হইলে, আমরা এই দুই কেটে নিচে নিয়ে আসলাম, এখন কত? একশো বাইশ। তাহলে এখন কতবার যায় ষোলো? আমরা একটু গুণ করে দেখি ষোলো কতবার যেতে পারে। পাঁচ ষোলো আশি, ছয় ষোলো ছিয়ানব্বই, হ্যাঁ তাহলে আমরা ষোলো গুণ সাত দিয়ে দেখি কত হয়, একশো বারো হয়। হ্যাঁ ষোলো সাতবার যাবে, যদি সাতবার যায় কত হয়? একশো বারো। বিয়োগ করলে এখানে দুই দুই মিলে গেলে শূন্য, এক আছে দুই হবে এক হইলে। এখন আমরা এই দুই কেটে নিচে নিয়ে আসলাম, দেখো এবার হলো কত? একশো দুই। এবার কিন্তু সাতবার যাবে না, এবার যাবে ছয়বার। ছয়বার গেলে কত হয়? ছয় ষোলো কত? ছিয়ানব্বই। বিয়োগ করলে ছয় আছে বারো হবে, ছয় হলে হাতের এক আর নয় দশ, দশ দশে মিলে গেলে শূন্য শূন্য। তাহলে আমাদের ভাগফল কত? সেম আগের অঙ্কের মতোই ভাগফল এখানে একশো ছিয়ানব্বই। তাহলে আমরা এখানে লিখবো কত? একশো সরি ছিয়াত্তর, একশো ছিয়াত্তর। দাগ দিয়ে ভাগশেষ কত ছিল? সিক্স, এই সিক্স আমরা এখানে লিখব। এরপরে আমরা এই একশো ছাব্বিশ ছিয়াত্তরকে আবার ষোলো দিয়ে ভাগ করব। এই ভাগটা আমি তোমাদের নিচে করে দেখাচ্ছি। ষোলো দিয়ে আবার ভাগ করবো কত? একশো ছিয়াত্তর। দেখো ষোলো সতেরোর মধ্যে কতবার যায়? একবার। ষোলো একে ষোলো, বিয়ে করলে ছয় আছে সাত হবে এক হলে, আর এই উপরে থেকে ছয়কে যদি নিচে নিয়ে আসি আমরা কত হয়? ষোলো। ষোলো ষোলোর মধ্যে যায় একবার, ষোলো একে ষোলো, ভাগশেষ কত? জিরো। ভাগফল কত? এগারো। তো ভাগফল আমরা কি লিখবো? এগারো লিখবো। ভাগশেষ কত? জিরো জিরো লিখবো। এরপরে আমরা আবার ষোলো দিয়ে এগারোকে ভাগ করব। এখন একটা বিষয় তোমরা খেয়াল করো, ষোলোর থেকে এগারো ছোট, যখন সংখ্যাটা ছোট হয়ে যাবে তখন আর ভাগ হবে না, তখন এই এই ভাগ এখানে ভাগফলের নামবে জিরো, আর এই যে যে সংখ্যাটা ছিল এগারো, এই সংখ্যাটা ঠিক এই পাশে ভাগশেষ আকারে চলে যাবে এগারো। আর এগারো মানে কত তোমরা জানো? বি। তাহলে আমরা বি লিখবো এগারো জায়গায়। তাহলে আমরা লিখতে পারি অতএব টু এইট ডাবল টু, এই সংখ্যাটা ছিল হেক্সাডেসিমেল, সরি ডেসিমেল ছিল, এই সংখ্যা ডেসিমেল সংখ্যাটার হেক্সাডেসিমেল ভ্যালু কত? নিচ থেকে যদি লিখে আমরা নিচ থেকে, তাহলে কত আসবে? প্রথমে বি, তারপরে জিরো, তারপরে সিক্স। এই হলো আমাদের এত এর সংখ্যাটার হেক্সাডেসিমেল ভ্যালু। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।